ঘটনা হয়েছে, আমি তো নয়টা সাড়ে নটার সময় ঘুমিয়ে গেছি গা। ঘুমার থেকে হঠাৎ করে আমি সজাগ হয়েছি। সজাগ হওয়ার পরে দেখি হ্যাঁ আমার সাইডে দিয়ে এসে শরীরটা অস্থির অস্থির করতেছে, শরীরটা অস্থির অস্থির করতেছে। আমি কইছি, কি হয়েছে কি হয়েছে? কয় কয়, আমি ওষুধ খেয়ে নিচ্ছি। আমি কি কেন খাইছি? কয়, আমি আর মা বাবার অশান্তি আর পারতাছি না, মা বাবার অশান্তি আমি আর পারতাছি না।
হুম, কে কইছে কথাটা?
বোন, আমার বউ,
আপনার মা বাবা কি করতো?
আমার বাবা এমনি ঘরেই বয়স্ক লোক, মা নাই।
মানে এই যে আত্মহত্যার সিদ্ধান্তটা মূলত কি কারণ?
এর বাড়িতে ভাড়াটিয়া আছে, মানে আমার শ্বশুর বাড়িতে ভাড়াটিয়া আছে। ভাড়াতে আছে যে এখানে একটা ফ্যামিলি থাকতো, ওই ফ্যামিলিটার সঙ্গে আমার শ্বশুর মশাইয়ের একটা অবৈধ সম্পর্ক হয়েছে। এ হয়েছে যেন আমার শাশুড়িটা দেখতে পাইছে। তারপরে দিয়ে তারা বাড়ির মধ্যে অশান্তি চলছে আজকে দুই তিন মাস ধরে।
হুম,
তারপরে দিয়ে শাশুড়ি আমার কাছে বাধ্য হয়ে শেয়ার করছে জামাইয়ের কাছে। তো আমি আর কাউরে জানাইছি না, তাদের বুঝাইছি। আমি কই তাদের বুঝান, বুঝানোর চেষ্টা করেন, ওই আল্লাহ করে কোনো লাভ হইতো না। তারপর দিয়ে শাশুড়ি কিছুদিন আমার ইয়ানা থাকিয়ে গেছে, এর আগে মানে এরপরে দিয়ে মানে বাপের বাড়িতে এর মধ্যে একটা বিয়েও আসলে, বিয়ে তো আমরা অ্যাটেন্ড করছি। এরপরে দিয়ে।
আমরার মধ্যে হয় এই ওই কোর্টের স্টাফের পাশের বাড়ির শ্বশুর বাড়িতে টাকা দিছে, ওয়াল উড়াইছে, বিল্ডিংয়ে ছাদ দিছে, সব সময় শোনায় মাইয়ারে, আমরারে শোনায়। তো আমি কইছি আমার জামাই তো অটো চালায়, তুমি আগে জানতা না? তারারে বাউন্ডারি করণের লেগা ঘর তুলনের লেগা টাকা দিছে, এটা তো আমরারে শুনাই লাভ হইতো না, আমার মাইয়ারে শুনাই লাভ হইতো না। তুমি তো আগে জানতা আমার জামাই যে টাকা চালা আর অটো চালায়, তাহলে তুমি এখন এই কথাটি আমরা শুনাইয়া লাভ হইতো না।
এটা কি সামাজিক বিয়ে ছিল?
আমরা দেখা দিছি সেটে ছেলে কোর্টে চাকরি করে।
ছেলে কি করে এমনিতে? তো এই যে আপনার মেয়ের উপরে যে নির্যাতন, এটার মূলত কারণ কি?
মূলত কারণ সন্দেহ, তার বাড়িতে একটা বাইরের বউ বাইক গেছে গা,
তার মানে কি আপনার মেয়েরাও সন্দেহ করতো?
সন্দেহ। মোবাইলে আমি মোবাইল দিতে দিতে তিনবার মোবাইল দিছি, আমরার লগে কথা কইতে দিত না, কেউর লগে কথা কইতে দিত না। সেদিন আমার একটা বঞ্জির বিয়া গেছে, বঞ্জির বিয়ার মধ্যে এক সাইডে দাঁড় করায় রাখছে আমার মাইয়ারে, কারোর লগে মিশতে দেয় না, কথা কইতে দেয় না।